ব্রিটিশ রয়েল পরিবারের অনেক অদ্ভুত ও চমকপ্রদ নিয়ম রয়েছে, যেগুলো সাধারণ মানুষের জীবনের তুলনায় একেবারেই ভিন্ন। নিচে কিছু মজার ও অদ্ভুত নিয়ম তুলে ধরা হলো। ১. রানীর অনুমতি ছাড়া বিয়ে নয়। রয়েল পরিবারের যে কোনো সদস্যকে বিয়ে করার আগে রাজপরিবারের প্রধানের, আগে রানী, এখন রাজা চার্লস, অনুমতি নিতে হয়। ২. রানীর সঙ্গে খাওয়ার নিয়ম। কেউ রানীর সঙ্গে খেতে বসলে, রানী খাওয়া বন্ধ করলে সবাইকেও খাওয়া বন্ধ করতে হয়। রানী যেই মুহূর্তে খাওয়া শেষ করেন, সবাইকে থেমে যেতে হয়। ৩. রানীর পাশে কেউ শুতে পারে না, যদি না তিনি রাজা হন। রানীর পাশে শোবার অধিকার একমাত্র তার স্বামীর প্রিন্স ফিলিপ ছিল। অন্যান্য কেউ রানীর পাশে ঘুমোতে পারেন না। ৪. সর্বদা কালো পোশাক সঙ্গে রাখা। যদি কোনো সদস্য বিদেশ সফরে থাকেন এবং হঠাৎ কেউ মারা যান, তাহলে যেন তারা দেশে ফিরে কালো পোশাক পরতে পারেন, সেজন্য সবসময় সঙ্গে করে কালো পোশাক নিতে হয়। ৫. রানীকে কখনো স্পর্শ করা যাবে না। সাধারণ নাগরিক বা অতিথিদের রানীকে স্পর্শ করার অনুমতি নেই। হ্যান্ডশেকও করতে হয় রানীর ইচ্ছার উপর নির্ভর করে। ৬. রয়েল পরিবারের সদস্যরা খোলাখুলি ভোট দিতে পারেন না। যদিও আইনি বাধ্যবাধকতা নেই, তবুও রাজপরিবারের সদস্যরা রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখতে ভোট দেন না। ৭. রয়েল শিশুর নাম অনুমোদিত হতে হয়। নবজাতকের নাম রাজ পরিবারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ঘোষণা করা যায় না। কখনো কখনো কয়েক দিন সময় নেয় নাম জানাতে। ৮. কোনো রাজপরিবারের সদস্য বোর্ড গেম খেলতে পারবে না। বলা হয়, প্রিন্স ফিলিপ একবার রাজপরিবারে মনোপলি খেলা নিষিদ্ধ করেছিলেন, কারণ এটি অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠেছিল। এগুলো ছাড়াও আরও অনেক ঐতিহ্য ও প্রোটোকল আছে, যা রাজপরিবারকে একেবারেই অনন্য করে তোলে। চাইলে আরও গভীর বা নির্দিষ্ট সদস্যদের নিয়েও বিস্তারিত দিতে পারি।